আসসালামু আলাইকুম। আজকে মডার্ন ক্রিয়েটিভ স্কুলের সাথে পরিচয় করিয়ে দিব। তো এটা হচ্ছে মডার্ন ক্রিয়েটিভ স্কুলের শিক্ষক কক্ষ। তো এখানে আমরা আজকে যাব। তো এখানে দেখুন, এটা হচ্ছে টেবিল, তারপর ওইখানে একটা লকার আছে, আর এখানে হচ্ছে প্রতি সপ্তাহে স্টুডেন্টদের পরীক্ষা নেওয়া হয়। তো এটা হচ্ছে সেই খাতাগুলো এখানে সাজানো আছে। তো এটা হচ্ছে সেই তাক, এখানে হচ্ছে খাতাগুলো সাজানো থাকে রয়েছে। এটা হচ্ছে পুরো শিক্ষক কক্ষ। আর এটা হচ্ছে প্রথম এবং দশম শ্রেণী। তো প্রথম শ্রেণী এটা হচ্ছে মর্নিং শিফটে ক্লাস করে এখানে, আর দশম শ্রেণী হচ্ছে ডে শিফটে ক্লাস করে। আর এটা হচ্ছে হোয়াইট বোর্ড। তো এখানে দেখুন, এই ক্লাসে উপরে একটা ঘড়ি আছে। এই ক্লাসটাতে পিছনে একটা দরজা আছে এবং পিছনে আর একটা জানালা আছে। তো এই পাশে এখান দিয়ে এটা হচ্ছে কেজি এবং সপ্তম শ্রেণী। তো কেজিরা হচ্ছে মর্নিং শিফটে ক্লাস করে এবং সপ্তম শ্রেণী হচ্ছে ডে শিফটে ক্লাস করে। তো এটার ভিউটা একটু দেখাচ্ছি আপনাদের। এখানে পাশে আরেকটা দরজা আছে এবং জানালা আছে। এই রুমটাতে হচ্ছে তৃতীয় শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী ক্লাস করে। তো তৃতীয় শ্রেণী হচ্ছে মর্নিং শিফটে ক্লাস করে, আর ষষ্ঠ শ্রেণী হচ্ছে বিকেলে ক্লাস করে, অর্থাৎ ডে শিফটে। তো এটা হচ্ছে সেই শ্রেণীকক্ষটি। এখানে দেখুন পাশে আলাদা একটা দরজা আছে, তারপরে এই ক্লাসে দুটা দরজা এবং দুইটা জানালা আছে ভিতরে। তো এটা হচ্ছে জানালা একটা, এখানে আছে আরেকটা জানালা, আর এখানে হচ্ছে আরেকটা দরজা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ক্লাসটার ভিউ। এখানে হচ্ছে নার্সারি আর পঞ্চম শ্রেণী ক্লাস হয়। তো মর্নিং শিফটের ক্লাসটা শেষ, এখন হচ্ছে পঞ্চম শ্রেণী ক্লাস করতেছে তারা। এই যে তারা হচ্ছে স্টুডেন্ট পঞ্চম শ্রেণীর। এটা হচ্ছে চতুর্থ শ্রেণী এবং অষ্টম শ্রেণী ক্লাস। তো এখানে তো এই রুমটার ভিউটা আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে দ্বিতীয় এবং নবম শ্রেণী ক্লাস। তো এই ক্লাসটার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই ক্লাসটার ভিউ। তো এখানে সামনে একটা বোর্ড আছে, হোয়াইট বোর্ড আছে। তো এখানে ক্লাস করানো হয়েছিল কিছুক্ষণ আগে, তো এখন ছুটি হয়েছে।
তো এখানে দেখুন ডান পাশে হচ্ছে একটা দরজা আছে, তো এখানে মসজিদও আছে। তো এটা হচ্ছে মসজিদ, ওই যে ট্যাঙ্কি দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে মসজিদের ফ্রন্ট সাইড। তো এই মডার্ন ক্রিয়েটিভ স্কুলের পাশে হচ্ছে একটা মসজিদও রয়েছে। আর মডার্ন ক্রিয়েটিভ স্কুলটা হচ্ছে ম্যাক্সনের, অর্থাৎ যে মসজিদটা আছে ওটা হচ্ছে মসজিদটাকে সাপড়া মসজিদ বলা হয়। তো সাপড়া মসজিদের পাশেই হচ্ছে মডার্ন ক্রিয়েটিভ স্কুল। তো আপনারা ইচ্ছা করলে আপনাদের সন্তানকে এখানে পড়াশোনা করাইতে পারেন। তো এসে ক্যাম্পাসটা ঘুরে দেখে যেতে পারেন। আশা করি আপনাদের ক্যাম্পাসটা ভালো লাগবে। আর এখন ফুল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি স্কুলের ভিতরের অংশটুকু। আর এখানে মেয়েদের জন্য আলাদা ওয়াশরুম রয়েছে, এটা হচ্ছে মহিলার ওয়াশরুম। আর এ পাশে হচ্ছে ডান পাশে এটা হচ্ছে পুরুষদের, অর্থাৎ পুরুষ টয়লেট অর্থাৎ ওয়াশরুম, এটা হচ্ছে ছেলেদের জন্য। আর এখান থেকে তারা হচ্ছে স্টুডেন্টরা পানি পান করতে পারে। আর আজকে হচ্ছে পরীক্ষার হবে, সেই জন্য সিট প্ল্যানিং করা হচ্ছে এবং সিট বসাচ্ছে ম্যাডামরা এবং স্যাররা। তো এটা হচ্ছে এখানে তারা সিট বসাচ্ছে। শেষ।